আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে সেদ্ধ ডিমের একটা রেসিপি শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো প্রথমে ডিমটাকে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি, তারপরে চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। আর এই ডিম সেদ্ধ দিয়ে যে আমি ডিমের সেদ্ধ ডিমের যে ঝুড়িটা করব, করার জন্য আমি বাকি উপকরণগুলো রেডি করে নিয়েছি। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম রান্নার তেল। এখন দিয়ে দিচ্ছি এখানে চারটা ছোট পেঁয়াজ এবং পরিমাণ মতো কাঁচামরিচ। আপনারা চাইলে পেঁয়াজ কাঁচামরিচ কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর পেঁয়াজের যে দাম, তিনটা চারটা পেঁয়াজ এখানে আমি দিয়ে দিয়েছি, এ কারণে কম করেই দিলাম। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি হচ্ছে ভালোভাবে এটা হচ্ছে ভেজে নেব তিন থেকে চার মিনিট। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তো ভালোভাবে ভেজে নেওয়ার পরে বাকি উপকরণগুলো আমি এর সাথে অ্যাড করব। তো যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে আপনাদের, তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এ কারণে আপনাদের সাপোর্ট ভালোবাসা আমার একান্ত কাম্য। তো ডিমের সাদা ভাবটা চলে যাওয়ার জন্য এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে নিয়ে সেদ্ধ ডিমগুলো যে আমি টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সে ডিমগুলো দিয়ে দিলাম। এখন খুন্তির সাহায্যে নেড়ে ডিমগুলো হচ্ছে ওই পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। আর যারা সেদ্ধ ডিম খেতে পছন্দ করেন না, ভাজি ডিম খেতে পছন্দ করেন না, তারা চাইলে এরকম করে একদিন করে খেতে পারেন, যদি এই রান্নাটা আপনাদের দেখে পছন্দ হয়। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার বাচ্চারা যেহেতু তিনজনই অসুস্থ, সেদ্ধ ডিম ভাজি ডিম কিছুই খেতে চাচ্ছিল না, তো এর আগেও আমি ওদেরকে এরকম করে দিয়েছি, আলহামদুলিল্লাহ ওরা কিন্তু খেয়েছে। আর এটা হচ্ছে সকালবেলার, আজকে সকালবেলার ভিডিও। আমি হচ্ছে ওদেরকে এরকম করে ডিমের এই ঝুড়িটা করে দিয়েছি, ওরা গরম ভাতের সাথে খেয়েছে। আর এটা কিন্তু অবশ্যই গরম গরম অবস্থায় খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তো অনবরত নাড়তে হবে, নেড়ে এরকম সব কিছু মশলা মিশিয়ে লবণটা চেক করে নিয়েছি। তো সব যখন একেবারে পারফেক্ট হয়ে গেছে তখন আমি নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের দেখে যদি ভালো লাগে তাহলে বানাবেন একদিন। তো একটু আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ খেতে ভীষণ ভালো লেগেছে আমাদের। তো আজ আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।